তারা যেখানেই যাবে একটা বিপদ তৈরি করবে।
আমিও আমার প্রথম ছেলেকে হারিয়েছি।
মিশরের সমস্ত পরিবার আজ রাতে তিক্ত চোখের জলে ভাসছে।
আমি সমস্ত মিশর জাতিকে রক্ষা করতে পারি। আমি মুসাকে অনুমতি দিয়েছি এখান থেকে চলে যাবার জন্য।
কিছুই না, কিন্তু সমস্যা আছে।
এখন তাদেরকে অন্য কারো সমস্যার কারণ হতে দাও। দেখার জন্য আগামীকাল সকালে একজনকে গোশনে পাঠাও, কারা চলে গেছে এবং কারা আছে।
আমরা কি তাদের হত্যার আদেশ দিয়ে পাঠাবো?
না না, জানতে চাই তারা কি করেছে। আমি জানতে চাই তাদের প্রথম সন্তানদেরকে কোন শক্তি কিভাবে তাদের রক্ষা করেছে। তাকিয়ে দেখো, তারা অনেক। তারা কি আল্লাহর কৃপার যোগ্য নয়?
এখন কি ফেরাউনের হৃদয় আরো কঠিন হবে?
যদি মিশরের সৈন্যরা আমাদের অনুসরণ করে তাহলে কি হবে মুসা?
মাবুদ তখন তার সাহায্যের হাত বিস্তার করবেন। কেন বিশ্বাস করতে পারো না? আল্লাহই পরিচালিত করবেন। সকালে তিনি মেঘ স্তম্ভ ও রাতে আগুন স্তম্ভ দেবেন।
যখন আমরা নিরাপদে সেই দেশে স্থায়ীভাবে বাস করব তখন আমরা নিশ্চয়ই শান্তি পাব।
মুসা, লোকেরা ক্লান্ত হয়ে গেছে মুসা, তারা এখন থামতে চাচ্ছে।
তাদেরকে বলো যে আমরা থামতে পারি না। দেখো, মেঘস্তম্ভ আমাদের সামনে এগিয়ে যেতে বলছে।
এখন এখানে আমাদের অবশ্যই থামা উচিত মুসা।
এখন আমরা মুক্ত মরিয়ম, একেবারেই। আমরা আমাদের মাবুদকে অনুসরণ করব। যতক্ষণ তিনি আমাদের চলতে বলেন চলব। আমরা এটা থেকে বিরত হব না। বিষয়টা যদি এমন হয় যে শুধুমাত্র যদি এক পাও এগোতে পারি তাহলেও।
এটা নিশ্চয়ই কোনো প্রতিযোগিতা নয়। সবসময়ই আমরা শুধু পরাজিত মানুষ, শুধু আত্মার জোরেই চলছি।
শেষ সীমায় আমরা সমুদ্রের পারে গিয়েই থামব।
মুসা, মুসা, আমরা বিপদে পড়তে যাচ্ছি।
ওদিকে ওটা কিসের মেঘ?
মিশরীয়রা, মিশরীয় সৈন্য, ঘোড়া চালিত একটি গাড়ি, তার মধ্যে একজন নেতা, তলোয়ার এবং বর্ষা নিয়ে অনেক সৈন্য।
ফেরাউন কি তাদের সঙ্গে?
এগিয়ে আসা সেনাদের মধ্যে আমি ফেরাউনের পতাকা দেখছি।
এখন আমরা কি করব মুসা?
মাবুদ বলেছেন, আমি ফেরাউনের হৃদয় কঠিন করব যেন সে তোমাকে অনুসরণ করে। তখন আমি ফেরাউন ও তার সৈন্যদের উপর গৌরবান্বিত হব এবং তখনই মিশরীয়রা জানবে যে আমি সেই আল্লাহ মাবুদ।
তুমি সবসময় এটি জানতে, কেন আমাদেরকে বলনি?
সবাই বলছে এখানে এই মরুভূমিতে মরার চেয়ে মিশরে আমাদের গোলাম হিসাবে থাকাই ভালো ছিল।
কেন আমাদেরকে ওখানে রেখে আসলে না? মিশরে যেখানে কাজ করতাম।
দাস হিসেবে আমরা ভালোই ছিলাম।
ফিরে গেলে কি হবে?
চলো ফিরে যাই, ওরা আমাদের ফিরিয়ে নেবে।
শোনো, আমরা ফিরে যেতে পারি না। ওই দেখো মাবুদের মুক্তির পথ।
চলো সবাই আমাদের পেছনে, চলো সবাই,
চলো সবাই।
ওই যে মুসা, সে কি এখন কিছু করতে পারবে?
ও পাথরের উপর দাঁড়িয়ে আছে।
হয়তো সে চিন্তা করছে এই সমস্ত ফালতু জিনিস দিয়ে ফেরাউন ও তার সৈন্যদের পরাজিত করবে।
মিশরীয় বাহিনী আমাদের পিছনে এবং সামনে সমুদ্র।
আমি সাঁতার জানি না।
মৃত্যু আমাদের জন্য অপেক্ষা করছে।
আমরা সবাই মারা যাব।
আম্মা, আমি ভয় পাচ্ছি।
তুমি একজন বুড়ি মহিলার মতোই কথা বলছো। ওঠো, কিছু একটা করো।
ও মাবুদ, তাদের উপলব্ধি করতে দাও যে সর্বশক্তিমান তুমি মাবুদ আল্লাহ।
ও মাবুদ, যেখানে কোনো উপায় নেই সেখানে মাবুদ আমাদের জন্য একটা উপায় খুলে দিয়েছেন।
সর্বশক্তিমান মাবুদ, তিনি আল্লাহ মাবুদ।
সবাই এগিয়ে এসো, সমুদ্র পার হও।
চলো তোমরা সবাই আমার পিছনে চলো।
ওইদিকে মুসা, দেখো ওরা আসছে।
তোমার আল্লাহ কিসের অপেক্ষা করছে মুসা?
আমি এ সমস্ত কিছুই আর সহ্য করতে পারছি না।
কেন তোমার মাবুদ শেষ মুহূর্ত পর্যন্ত অপেক্ষা করছে মুসা? তাকে এখনই কিছু করতে বলো।
মুসা, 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 সবাই তোমাকে নিয়ে কথা বলছে।
তুমি কেন তোমার মাবুদ আল্লাহর বিরুদ্ধে কথা বলছো আজুর?
সন্দেহ নেই যে আল্লাহ সব পারেন, কিন্তু মনে হচ্ছে তিনি কিছুই করতে চাচ্ছেন না এবং তার কাছাকাছি যাওয়ার যোগ্যতাও আমাদের নেই।
তোমার ভিতরের গোলামটাই কথা বলছে আজুর। গোলামরা সবসময়ই শুধু খারাপ বিষয়টা দেখতে চায়। সেই ভালো রাখাল যিনি সমস্ত ক্ষতির হাত থেকে আমাদের রক্ষা করেন, তার স্বর শোনার কান গোলামদের নেই।
আজুর, সবসময় এভাবে কথা বলতে থাকলে একসময় তুমি শুধু তোমার নিজেরই কণ্ঠস্বর শুনতে থাকবে, বুঝতে পারলে?
আর এই মান্না আমার গলার ভিতরে আটকে গেছে।
পানি? আল্লাহকে বলো মেঘগুলোকে জড়ো করতে, মেঘ যেন আমাদের পানি দেয়।
আপনার আল্লাহকে আমাদের এখানে মেরে ফেলতে এনেছেন?
না, তোমরা যা করতে চাচ্ছ এটা ঠিক নয়।
তুমি সবসময় আমাদের মাথা খারাপ করে রাখছো। এই ব্যাপারটা শেষ হওয়া দরকার। তুমি আমাদের মিশরেই ফিরিয়ে নিয়ে চলো।
আমি পথ চিনি না।
তাহলে চুপ থাকো।
এসো হারুন, মরিয়ম তুমিও চলো। আল্লাহ আদেশ করেছেন আমাকে তার সাথে যেতে। তৃষ্ণার্তদের ডাকো, মাবুদ তাদেরকে খাবার জন্য পানি দেবেন।
ভাইরা শোনো, মুসা বলেছে যে আল্লাহ আমাদের রক্ষা করবেন। চলো আমার সাথে পাহাড়ের ঢালে এসে দেখো তিনি কি করতে চলেছেন।
চলো, আমাদের হারানোর কি আছে?
তোমরা দূরে সরে যাও। আল্লাহ আদেশ দিয়েছেন এই পাথরের উপরে আঘাত করতে।
এ আল্লাহ, এ তো পানি!
আমাদের আল্লাহর উপর কে সন্দেহ করতে পারে?
আমরা রক্ষা পেয়েছি। আমি কি আহাম্মক, তিনি আমাদের সাথে থাকা আল্লাহ।
এখন আমি এই জায়গাটার নাম দিলাম মাসা, কারণ তোমরা তোমাদের মাবুদ আল্লাহকে এখানে পরীক্ষা করেছিলে।